আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাথা ব্যথা হলে কোরআনিক চিকিৎসা কি, এটি হচ্ছে আজকের আলোচনার বিষয়। দেখেন, বর্তমানে মাথা ব্যথা এটি একটি যন্ত্রণাদায়ক রোগ হিসেবে দাঁড়িয়েছে। এই রোগ অনেক মানুষের দেখা যাচ্ছে, অনেক মানুষ এই রোগে ভুগতেছেন, যার কারণে মানুষ স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারছেন না। এখন তো এর একটা সমাধান হওয়া দরকার। এই সমস্যার সমাধান যেমনিভাবে জেনারেল চিকিৎসায় আছে, ঠিক তেমনিভাবে আল্লাহর কোরআনের মধ্যেও আছে। তো আল্লাহর কোরআনে কি আছে? আল্লাহর কোরআনের সূরা ওয়াকিয়ার 19 নম্বর আয়াত, লা ইসাদ্দাউনা আনহা ওয়ালা ইনজিফুন, এই আয়াতের মধ্যেই এই মাথা ব্যথার সমাধান আছে। এটা কিভাবে? আপনার মাথা ব্যথা যখন শুরু হয়ে যাবে, তখন আপনি ডান হাত মাথার উপর চেপে ধরবেন, এই তারপরে একটু চেপে ধরে তিনবার এই আয়াতটা পাঠ করে আপনার মাথায় আপনি ফু দিবেন। তাহলে দেখবেন এই আয়াত পাঠের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আপনার মাথা ব্যথা দূর করে দিবেন ইনশাআল্লাহ।